Hello everyone, class eleven semester ওয়ানের Economics বই উচ্চমাধ্যমিক অর্থনীতি জয়দেব সরখেল ও দেবযানী সরখেল বইয়ের শেষের যে নমুনার প্রশ্নপত্র আছে, এর আগের ভিডিওতে আমি নমুনা প্রশ্নপত্র এক দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে নমুনা প্রশ্নপত্র দুইয়ের এমসিকিউ প্রশ্ন উত্তর আমি আলোচনা করব। শুরু করছি নমুনা প্রশ্নপত্র দুই। প্রথম প্রশ্ন, সঠিক বিবৃতিটি নির্বাচন করো। অর্থশাস্ত্র হলো বস্তুনিষ্ঠ, অর্থশাস্ত্র হলো আদর্শনিষ্ঠ, অর্থশাস্ত্র হলো বস্তুনিষ্ঠ এবং আদর্শনিষ্ঠ উভয়ই, অর্থশাস্ত্র বস্তুনিষ্ঠ এবং আদর্শনিষ্ঠ উভয়। সঠিক উত্তর অপশন ডি, অর্থশাস্ত্র বস্তুনিষ্ঠ এবং আদর্শনিষ্ঠ উভয়ই। দু নম্বর প্রশ্ন, ব্যক্তিগত ব্যষ্টিগত অর্থনীতিকে আগে বলা হতো আয়তত্ত্ব, দামতত্ত্ব, নিয়োগতত্ত্ব, ব্যয়তত্ত্ব। সঠিক উত্তর অপশন বি, দামতত্ত্ব। তিন নম্বর প্রশ্ন, বাজার ব্যবস্থাকে অ্যাডাম স্মিথ ড্যাশ নামে আখ্যা দিয়েছিলেন। অদৃশ্য হাত, অদৃশ্য চোখ, অদৃশ্য মানুষ, অদৃশ্য পা। সঠিক উত্তর অপশন এ, অদৃশ্য হাত। চার নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন হলো এমনই একটি ড্যাশ যার মাধ্যমে কোনো দেশের মাথাপিছু প্রকৃত জাতীয় আয় দীর্ঘকালব্যাপী বৃদ্ধি পায়। সঠিক সময়কাল, পদ্ধতি, প্রক্রিয়া, পরিবেশ। সঠিক উত্তর অপশন সি, প্রক্রিয়া। পাঁচ নম্বর প্রশ্ন, চাহিদার পরিমাণের পরিবর্তন বলতে বোঝায় চাহিদা রেখার ওপরের দিকে স্থানান্তর, চাহিদা রেখার নিচের দিকে স্থানান্তর, একই চাহিদা রেখার ওপর চলন, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি, একই চাহিদা রেখার ওপর চলন। ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটির ক্ষেত্রে যোগানের নিয়ম কার্যকরী হবে না? বাজারে গমের যোগান, যামিনী রায় শিল্পকর্ম, শিল্পজাত দ্রব্যের যোগান, ভোগ্য দ্রব্যের যোগান। সঠিক উত্তর অপশন বি, যামিনী রায় শিল্পকর্ম। সাত নম্বর প্রশ্ন, সরলরৈখিক চাহিদা রেখার মধ্যবিন্দুতে চাহিদার দামগত স্থিতিস্থাপকতার পরম মান একের সমান, হাফ, দুই, অসীম। সঠিক উত্তর অপশন এ, একের সমান। নেক্সট প্রশ্ন আট নম্বর, কোনো দ্রব্যের দাম কমলে যদি ওই দ্রব্যের ওপর ক্রেতার ব্যয় বাড়ে তাহলে ওই দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতার পরম মান হবে অসীম, শূন্য, একের বেশি, একের কম। সঠিক উত্তর অপশন সি, একের বেশি। ন নম্বর প্রশ্ন, সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান রেখাটি হবে ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, অনুভূমিক, উলম্ব। সঠিক উত্তর অপশন ডি, উলম্ব। দশ নম্বর প্রশ্ন, যদি দুটি দ্রব্যের দাম এবং ক্রেতার আয় একই হারে পরিবর্তিত হয় তাহলে বাজেট রেখার কিরূপ পরিবর্তন হবে? অপশন এ, বাজেট রেখা সমান্তরালভাবে ডান দিকে সরে যাবে। অপশন বি, বাজেট রেখা সমান্তরালভাবে বাঁদিকে সরে যাবে। বাজেট রেখার কোনো পরিবর্তন হবে না, ওপরের কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি, বাজেট রেখার কোনো পরিবর্তন হবে না। এগারো নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। দাম প্রভাব ইকুয়াল পরিবর্ত প্রভাব মাইনাস আয় প্রভাব, দাম প্রভাব প্লাস পরিবর্ত প্রভাব ইকুয়াল আয় প্রভাব, পরিবর্ত প্রভাব ইকুয়াল দাম প্রভাব প্লাস আয় প্রভাব, পরিবর্ত প্রভাব ইকুয়াল দাম প্রভাব মাইনাস আয় প্রভাব। সঠিক উত্তর অপশন ডি, পরিবর্ত প্রভাব ইকুয়াল দাম প্রভাব মাইনাস আয় প্রভাব।
বারো নম্বর প্রশ্ন, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা তত্ত্ব অনুযায়ী ক্রেতা কোনো দ্রব্যের ভোগ বাড়ালে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগ বাড়ে, কমে, একই থাকে, প্রথমে কমে তারপর বাড়ে। সঠিক উত্তর অপশন বি কমে। তেরো নম্বর প্রশ্ন, টিপি রেখার বাঁকবদলের বিন্দুতে টিপি রেখার ঢাল শূন্য, অসীম, সর্বাধিক, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি সর্বাধিক। চোদ্দ নম্বর প্রশ্ন, যখন এপি বাড়ছে তখন M P greater than A P, A P greater than M P, M P three বাড়ছে, কোনোটাই নয়। সঠিক উত্তর option A M P greater than A P. পনেরো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। যদি উৎপাদন অপেক্ষকটি Q equal X one X two হয় তাহলে উৎপাদন ক্ষেত্রে ড্যাশ মাত্রা বৃদ্ধির প্রতিদান কার্যকরী হবে, ক্রমবর্ধমান মাত্রা বৃদ্ধির প্রতিদান কার্যকরী হবে। ষোলো নম্বর প্রশ্ন, যখন উৎপাদন পদ্ধতিতে সমহার মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম কার্যকরী হয় তখন এলএসি রেখাটি হবে নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, অনুভূমিক, উলম্ব। সঠিক উত্তর অপশন সি অনুভূমিক। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, স্বল্পকালে টিসি রেখা পাওয়া যায় টিভিসি রেখা এবং টিএফসি রেখার উলম্ব যোগফলের মাধ্যমে, অনুভূমিক যোগফলের মাধ্যমে, উলম্ব পার্থক্যের মাধ্যমে, অনুভূমিক পার্থক্যের মাধ্যমে। সঠিক উত্তর অপশন এ উলম্ব যোগফলের মাধ্যমে। আঠেরো নম্বর প্রশ্ন, এ আর রেখা অনুভূমিক সরলরেখা হলো এম আর রেখা, পরিমাণ অক্ষের ওপর সমাপতিত হবে, আয়তক্ষেত্রিক পরাবৃত্ত হবে, অনুভূমিক সরলরেখা হবে এবং এ আর রেখার ওপর সমাপতিত হবে, নিম্নমুখী বক্ররেখা হবে। সঠিক উত্তর অপশন সি অনুভূমিক সরলরেখা হবে এবং এ আর রেখার ওপর সমাপতিত হবে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, M R equal hundred, E বা স্থিতিস্থাপক ইকুয়াল পাঁচ হলে এ আর কত হবে? পাঁচশো, একশো আশি, দুশো, একশো পঁচিশ। সঠিক উত্তর অপশন ডি একশো পঁচিশ। কুড়ি নম্বর প্রশ্ন, সত্য অথবা মিথ্যে লেখো। দাম স্থির থাকলে A R greater than M R সত্য। নেক্সট বিভাগ খ রাশিবিজ্ঞানের একুশ নম্বর প্রশ্ন, ভারতে কেন্দ্রীয় পরিসংখ্যান সংগঠন সিএসও গঠিত হয় কোন সালে? উনিশশো সাতচল্লিশ, উনিশশো একান্ন, উনিশশো ষাট, উনিশশো নব্বই। সঠিক উত্তর অপশন বি উনিশশো একান্ন সালে। বাইশ নম্বর প্রশ্ন, নিম্নে প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনটি গুণবাচক নয়? ধর্ম, সাক্ষরতা, আয়, চুলের রং। সঠিক উত্তর অপশন সি আয়। তেইশ নম্বর প্রশ্ন, একটি আদর্শ প্রশ্নমালার গুণাবলীর মধ্যে কোনটি পড়ে না? প্রশ্নমালার শিরোনাম ও নাম লিপিগুলি যেন স্পষ্ট ও সহজবোধ্য হয়, প্রশ্নমালার প্রশ্নগুলি যেন যথাসম্ভব কঠিন হয়, প্রশ্নের সংখ্যা সীমিত হওয়া দরকার, ব্যক্তি মর্যাদা হানিকর কোনো প্রশ্ন যেন প্রশ্নমালায় না থাকে। সঠিক উত্তর অপশন বি প্রশ্নমালার প্রশ্নগুলি যেন যথাসম্ভব কঠিন হয়, এটাই গুণাবলীর মধ্যে পড়ে না। চব্বিশ নম্বর প্রশ্ন, ড্যাশ রাশিতত্ত্ব কোনো অনুসন্ধানকারী প্রথম সংগ্রহ করছে করছেন কোনো বিশেষ উদ্দেশ্যে, প্রাথমিক রাশিতত্ত্ব। পঁচিশ নম্বর প্রশ্ন, শ্রেণী সীমার ক্ষেত্রে পরপর শ্রেণীগুলির মধ্যে কোনো ব্যবধান থাকে না, পরপর শ্রেণীগুলির মধ্যে একটি ব্যবধান থাকে, পরপর শ্রেণীগুলির মধ্যে ব্যবধান থাকে এবং এই ব্যবধান ক্রমশ বাড়তে থাকে, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন বি পরপর শ্রেণীগুলির মধ্যে একটি ব্যবধান থাকে।
নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোনো শ্রেণীর পরিসংখ্যা ঘনত্বের সংজ্ঞা হল শ্রেণী দৈর্ঘ্য বাই ওই শ্রেণীর পরিসংখ্যা, ওই শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, মোট পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, অপশন ডি শ্রেণী দৈর্ঘ্য বাই পরিসংখ্যা মোট পরিসংখ্যা। সঠিক উত্তর অপশন বি ওই শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, কোনো অবিচ্ছিন্ন চলের পরিসংখ্যা বিভাজন ছকচিত্রে উপস্থাপন করতে ব্যবহৃত হয় দণ্ডচিত্র, রেখাচিত্র, আয়তলেখ, পাইচিত্র। সঠিক উত্তর অপশন সি আয়তলেখ। আঠাশ নম্বর প্রশ্ন, পাইচিত্রের রাশিতত্ত্বের শতকরা এক ভাগ বা এক পার্সেন্ট মান বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এক degree, three point six degree, তিন ডিগ্রি, দশ ডিগ্রি। সঠিক উত্তর option B three point six degree. Next উনত্রিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ চলকের ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখাকে বলে সোপানচিত্র, বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে। তিরিশ নম্বর, সত্য না মিথ্যে লেখো। শ্রেণী সীমা এবং শ্রেণী সীমানার মধ্যে কোনো পার্থক্য নেই, মিথ্যা। একত্রিশ নম্বর প্রশ্ন, আয়তলেখ অঙ্কন করতে হলে শ্রেণী সীমাগুলি শ্রেণী সীমানায় পরিবর্তন না করলেও চলে। অপশন বি অবশ্যই শ্রেণী সীমানায় পরিবর্তন করতে হবে। শ্রেণী সীমানায় পরিবর্তন করলেও চলে, না করলেও চলে। আয়তলেখ আয়তলেখের উচ্চতা নির্ধারণ করে। সঠিক উত্তর অপশন বি অবশ্যই শ্রেণী সীমানায় পরিবর্তন করতে হবে। বত্রিশ নম্বর প্রশ্ন, কোনো গুণবাচক পরিসংখ্যা বিভাজন ছকচিত্র উপস্থাপন করা যায় কোন চিত্রে? সোপান চিত্র, আয়তলেখ, অনুভূমিক দণ্ডচিত্র, রূপচিত্র। সঠিক উত্তর অপশন সি দণ্ডচিত্র, সরি অনুভূমিক দণ্ডচিত্র। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, একশোটি পর্যবেক্ষণের বৃহত্তমটির মান নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ থেকে পরিবর্তিত করে one nine seven point five করা হলো। এখন পর্যবেক্ষণগুলির গাণিতিক গড় মান কিভাবে পরিবর্তিত হবে? একশো কমে যাবে, এক বাড়বে, একশো বাড়বে, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন বি এক বাড়বে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, একটি পরীক্ষায় দুটি ভিন্ন দলের ছাত্ররা যে গড় নম্বর পেয়েছে সেগুলি যথাক্রমে পঁচাত্তর এবং পঁচাশি। এগুলি যদি দুটি দলের সংযুক্ত গড় নম্বর হয় আশি, এখানে এই আশিটা মিসিং আছে, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেন আছে তার মধ্যে এটা দেওয়া আছে। তাহলে দুটি দলের ছাত্র সংখ্যার অনুপাত কত হবে? Two is to one, one is to one, one is to two, কোনোটাই নয়। সঠিক উত্তর option A two is to one. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তিন বারো আটচল্লিশ এই মানগুলির গুণোত্তর গড় হবে বারো, চোদ্দো, ষোলো, কুড়ি। সঠিক উত্তর অপশন এ বারো। ছত্রিশ নম্বর প্রশ্ন, যদি এক্স ও ওয়াই এই দুটি চলরাশির মধ্যে সম্বন্ধ হয় ওয়াই ইকুয়াল সি এক্স, যেখানে সি একটি ধ্রুবক এবং জি এক্স যদি এক্স এর গুণোত্তর গড় এবং জি ওয়াই যদি ওয়াই এর গুণোত্তর গড় হয়, তবে নিচের কোন সম্পর্কটি সঠিক? G Y equal G X by C, G equal C by G X, G Y equal C into G X, option D G Y by G X equal C. সঠিক উত্তর option C, G Y equal C G X. Next সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কোনো একটি চলরাশির মানগুলি ঊর্ধ্বক্রমে সাজালে যে মানগুলি শ্রেণীটিকে সমান চার ভাগে বিভক্ত করে তাদের বলা হয় দশমক, শততমক, চতুর্থক, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি চতুর্থক। আটত্রিশ নম্বর প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যা এ এবং বি এর গাণিতিক গড় পাঁচ এবং গুণোত্তর গড় চার হলে এ ও বি এর সম্ভাব্য মান কত হবে? A equal seven, B equal three, A equal eight, B equal two, A equal six, B equal four, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন বি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, যদি X minus six, X minus three, X, X plus three এবং এক্স প্লাস সিক্সের গাণিতিক গড় দশ হয় তবে এক্স এর সঠিক মান কোনটি হবে? পাঁচ, সাত, নয়, দশ। সঠিক উত্তর অপশন ডি দশ। শূন্যস্থান পূরণ করো। কোনো বিচ্ছিন্ন চলরাশির প্রতিটি মান থেকে মধ্যমার বিয়োগফলের পরম মানগুলির সমষ্টি ড্যাশ মধ্যমা বিচ্যুতি। তো নমুনা প্রশ্নপত্র দুই শেষ হলো। সামনে তোমাদের এক্সাম, সবাইকে all the very very best. খুব ভালোভাবে এক্সাম দেবে সবাই। ভিডিওটি নিজের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। Thank you.